হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি ইন্ডিয়ান ডিজাইনের একটা কটন বুটিক্সের কালেকশন, খুবই চমৎকার। আর এটা কিন্তু চারটা কালার পাবেন। এটা কিন্তু আপনাদের রিকোয়ারমেন্ট ছিল বিদায় কিন্তু আবারও আসছে নতুন করে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। সুপার ডুপার একটা কালেকশন পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন আপনারা। এই যে দেখুন, তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। সুপার একটা কালেকশন রয়েছে কিন্তু, সুপার ডুপার থাকবে কিন্তু। এই যে দেখুন, আর এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু হ্যান্ড ওয়ার্কের কাজ করা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। গলার যে কাজটা, এগুলো কিন্তু কারচুপি ওয়ার্ক ডলার দিয়ে করা, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক। ফুল বডিটা জুড়ে একটু দেখেন আপনারা, এই যে দেখেন ডলার দিয়ে ওয়ার্ক করা আছে বলে সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যে দেখুন মাঝখানে কিন্তু স্লিপ চলে আসছে, মাঝখানে স্লিপ থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখেন আপনারা, সুপার ডুপার একটা কালেকশন কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এটার আগের যে কালার গুলা ছিল, বাট এই কালারটা আবার নতুন আসছে, তিনটি কালার, চারটি কালার অ্যাড হয়েছে। তো যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই নিয়ে নেবেন, পাইকারি প্রাইসটা বলে দেবো ভিডিওতে। আর এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় একটা দুপাট্টা পাচ্ছেন, খেয়াল করলে বুঝতে পারবেন, সুপার ডুপার একটা দুপাট্টা। এই যে দেখুন, একদম চমৎকার একটা কালেকশন, এটা সবার পছন্দের রিকোয়েস্টেড কালেকশন কিন্তু। একটাই কালার ছিল রিকোয়েস্টেড, বাকি যে কালারগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু আসছে নতুন করে। তো এখন দেখবো এই কালারটা, এটা কিন্তু আমরা আপনাদের পছন্দ ছিল, সবাই কিন্তু চেয়েছিলেন এই কালারটা। এই যে দেখুন, আর এটা প্রত্যেকটা ব্যাক পার্টে সিমিলার থাকবে, কারণ ব্যাক পার্টে আমরা যাবো না। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, দেখেন খুব সুন্দরভাবে কাজের গেটআপটা দেখছেন আপনারা, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা এগুলা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। ফুল বডি জুড়ে কিন্তু ওয়ার্ক কম্বিনেশন আছে, ডলারের ওয়ার্ক, হ্যান্ড ওয়ার্ক করা। হ্যাঁ, আর এটা ব্যাক পার্টটা সিমিলার প্রিন্টে চলে আসবে। একটা তো আমি দেখিয়েছি আপনাদেরকে প্যান্টের কাপড় এটা, এই যে দেখুন। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা কিন্তু খুব সুন্দর একটা দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। সুপার ডুপার একটা দুপাট্টা রয়েছে, এই যে দেখুন। আর এগুলা প্রত্যেকটা দুপাট্টা হচ্ছে নামাজি দুপাট্টা, ঠিক আছে। আর যারা শপে আসতে চান শপে চলে আসবেন, শপে এসে দেখে নিতে পারবেন, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন, ঠিক আছে। কটনের বেস্ট কালেকশন কিন্তু। সো এখন দেখাবো এই কালারটা, খুবই চমৎকার কালার চার্ট থাকছে এটাও। এই যে দেখুন, হচ্ছে মাস্টার্ড কম্বিনেশনের মধ্যে থাকবে, খুবই চমৎকার কালার চার্ট। এই যে দেখুন, এই যে পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আর সম্পূর্ণ যে কাজটা ওয়ার্ক আছে এটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা। হ্যাঁ, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই চমৎকার থাকছে। আর এটা হচ্ছে দুপাট্টা। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনারা যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু, ঠিক আছে। আর এটা কিন্তু 4 পিসের একটা সেট থাকছে এখন, 4 পিসের একটা লেটেস্ট ডিজাইনগুলো অ্যাড হয়েছে, তিনটি ডিজাইন। যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। আর পাইকারি প্রাইসটা আমি বলে দেবো ভিডিওতে আপনাদেরকে, নিয়ে নেবেন আপনারা। এই যে দেখুন, আর পাইকারি প্রাইসটা আমি দেরি না করে বলে দিই, 950 টাকা, ঠিক আছে? পাইকারি প্রাইস থাকছে 950। আর এটার যে ভান্ডেল থাকছে 4 পিসের একটা ভান্ডেল থাকছে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। যারা ব্যবসার জন্য নেবেন 4 পিস সেট ধরে নিয়ে যাবেন, পাইকারি প্রাইস থাকছে 950। এই যে দেখুন, অনেকে মনে করেন যে 4 পিস আবার 950, পার পিস 950। আমি একটু ক্লিয়ার করে দিলাম আপুদেরকে, আন্টিদেরকে, হ্যাঁ, পার পিস 950, আপনি 4 পিস নিলে কিন্তু এই প্রাইসটা পেয়ে যাবেন, ঠিক আছে? নিয়ে রাখবেন ঝটপট করে কিন্তু। শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।